আসসালামু আলাইকুম, কি খবর সবার? সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছি। তো চলে এলাম নতুন আরও একটা ভ্লগ নিয়ে। দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে ডাব জাওহারের জন্য। জাওহারের বাবা অনেকগুলো ডাব নিয়ে আসছে। তো ইদানিং হচ্ছে ও একটু ডাব খাচ্ছে, যেহেতু ও একটু ডায়েট করার চেষ্টা করতেছে, আলহামদুলিল্লাহ অনেকটাই পারতেছে। তো সবাই জাওহারের জন্য দোয়া করবেন। এই যে আগের ছিল দুইটা, আর এখানে হচ্ছে আজকে নিয়ে আসছে বেশ কয়েকটা। আর জাওহারের জন্য ডাব কেটে কেটে বারান্দার অবস্থা আমি খারাপ করে ফেলছি, দেখেন একদম মানে ডাবের পানি পড়েছিল, ওটা কালো হয়ে গেছে। তো এখানে হচ্ছে পেয়ারা ছিল, এটাও জাওহারের জন্যই পেয়ারা। তারপর হচ্ছে এই যে এটাকে কি বলে ভুলে গেছি, ভাইরাল ফল, নাম কি যেন এটার নাম, ড্রাগন, ড্রাগন। তো জাওহার কিন্তু আগে একদমই ড্রাগন ফল খেত না, ইদানিং ডায়েট করার পর থেকে সে যা খাচ্ছে তার কাছে তাই মজা লাগতেছে। কারণ আগে তো একেবারে বাজে খাবার দিয়ে পেট ভরায় রাখতো, উল্টাপাল্টা খাবার দিয়ে। এখন তো পেট আর বাজে খাবার দিয়ে ভরায় না, যেটা হচ্ছে ভালো জিনিসপত্র খায়। আর এখন দেখা যাচ্ছে যে পেটে একটু ক্ষুধাও থাকে, আর ফল টল যেটা খায় ওটা খাইলেই ওর ভালো লাগে। পেয়ারাটাও জাওহারের জন্য, এই যে দেখেন। আর জিনাত মাশাআল্লাহ ও সব কিছুই খায়। আমি আমার দুইটা বাচ্চাকে সবসময় চেষ্টা করি ফল ফ্রুটস খাওয়াতে, দেশি ফল। পেয়ারা কিন্তু আমার কাছে খুবই মানে কি বলবো পছন্দের একটা ফল, বাচ্চাদের জন্য খুবই সেফ। তো এখানে জিনাত এসে দুষ্টুমি করতেছিল। তো এখানে আরও কিছু জিনিসপত্র আছে, যেহেতু বাবা ছেলে মিলে হচ্ছে বাহিরে গিয়েছিল, ছেলের পছন্দে বাবা সব কিছুই কিনে নিয়ে আসছে। আর ছেলে ইদানিং যে এত স্বাস্থ্য সচেতন হয়ে গেছে সেজন্য হচ্ছে তার বাবা খুবই খুশি। তো এখানে হচ্ছে বাদাম ছিল, চীনা বাদাম। আর জিনাত বারবার আমার ভিডিওর মধ্যে এসে এসে ডিস্টার্ব করতেছিল, ওকে আমি ধমক দিচ্ছিলাম, তো বারবার হচ্ছে ওর হাত দেখানোর চেষ্টা করতেছিল। তো চীনা বাদামগুলো দেখা যাচ্ছে যে অনেক সময় ডায়েটের সময় ক্ষুধা লাগলে একটু বিকেলের স্ন্যাক হিসেবে ভেজে খাওয়া যায়, ওইটা খুবই হেলদি হয়। আর এখানে ছিল আখরোট, আখরোটও কিন্তু আমাদের হেলথের জন্য ভীষণ ভালো। এখানে বেশ কয়েকটা আখরোট ছিল, তো এগুলো সুন্দর করে আমি মানে রেখে দিব। আর এখানে হচ্ছে ওদের জন্য হচ্ছে আমি ফল কাটতেছিলাম। ভাবলাম যে রাতের বেলা ওরা কিছুই খাবে না, ওরা হচ্ছে শুধুমাত্র ফল খাবে। আম আর ড্রাগন, যার যার মতো সবাইকে একটা করে আম আর ড্রাগন কেটে দিচ্ছিলাম, তো ফলই খাবে। তো আমার ইদানিং না ভালোই লাগে, আমি ডায়েট করি, আমার সাথে সাথে আমার ফুল ফ্যামিলি ডায়েট করতেছে, আমি মানে খুবই হ্যাপি। জিনাতেরও ডায়েট হয়ে যাচ্ছে, যদিও ওকে ডায়েট করানোর কোনো ইচ্ছা আমার নাই, ও এমনিতেই চিকনা পাতলু, তারপরেও ঠিক আছে, হেলদি লাইফস্টাইল মেনটেন করা সবার জন্যই উচিত। তো যার যার মতো করে একটা করে আম ড্রাগন এটা কেটে দিয়েছিলাম। আর এটা ছিল পরের দিনের ভিডিও। পরের দিনে আমরা রান্না করতেছিলাম হচ্ছে এই যে দেখেন, এখানে যেহেতু আমার দেখেছেন যে বাজারে তিনি তেলাপিয়া মাছ এনেছিল, এখানে হচ্ছে পুঁই শাক ছিল, তারপর হচ্ছে ধুন্দুল ছিল, তারপরে হচ্ছে এটা কি বলে এটাকে, কচুরলতি ছিল। তো এই সমস্ত কিছু হচ্ছে সুন্দর করে আমি কেটে কুটে রেডি করে নিয়েছি। এখন হচ্ছে দুই চুলায় রান্না করব। আর আজকে সকালবেলা নাস্তা হিসেবে ছিল খুদের ভাত, ওইটার ভিডিও করা হয় নাই। খুদের ভাত শুধু হচ্ছে আমরা তো কেউই খাই না সকালবেলা, শুধু জাহার বাবা খেয়েছিল, অল্প একটু করে রান্না করেছিলাম। আর দুপুরবেলা এই যে শাকসবজি এগুলো হচ্ছে আমরা এখন রান্না রান্না করে খাবো আর কি। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন যে আমি একদম দুই কড়াইয়ে একদম দুই পাশে বসাই দিছি, একদম দ্রুত দ্রুত রান্না করবো। সব কিছু রেডি করে নিলে দুই পাশে দুই চুলায় দুই কড়াইতে রান্না করলে কিন্তু রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়, খুব বেশিক্ষণ সময় আসলে রান্নাঘরে থাকতে হয় না, কারণ ইদানিং যেই গরম পড়ে এই গরমে রান্নাঘরে থাকতে গেলে অবস্থা কাহিল হয়ে যায়। তো একটা কড়াইতে হচ্ছে কচুরলতি রান্না করবো, আরেকটাতে হচ্ছে এই যে শাক রান্না করব। তো মশলাটি কিন্তু সেম সেমই দিচ্ছি, কারণ কচুরলতি শাক দুইটাতেই হচ্ছে রসুন লাগে, পেঁয়াজ কাঁচামরিচ লাগে, কাঁচামরিচ একটু বেশি করেই লাগে। তো আমি সুন্দর করে দেখতেই পাচ্ছি নাচা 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 করে নিচ্ছি। <laughs> তারপরে হচ্ছে যে একটু পেঁয়াজগুলো নরম হয়ে গেলে এখানে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু একটু একটু করে দিয়ে দিচ্ছি। একই সাথে দেখা যাচ্ছে যে আমার দুই চুলায় দুইটা কড়াই রান্না করতেছি, সেম মশলা দিচ্ছি, জাস্ট একটু মাথায় কোয়ান্টিটিটা মাথায় রেখে দিতে হবে, কারণ দেখা যাচ্ছে শাকের মধ্যে যে মশলা লাগবে কচুরলতির মধ্যে ওই পরিমাণে মশলা লাগবে না, তো এই জন্য হচ্ছে ওইটা আসলে একটু খেয়াল করে দিতে হবে এই আর কি। আর তাছাড়া সব কিছুই সুন্দর, মানে কি বলবো, সব কিছুই খুব ইজিলি করা যায় আর কি একসাথে দুই চুলায় রান্না করতে গেলে। আচ্ছা, এবারে বলি হচ্ছে আমি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে পুঁই শাক রান্না করব, আর কচুর লতিটা রান্না করব হচ্ছে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে। তো চিংড়িগুলো কিন্তু বেশ বড় বড় ছিল, আমি একদম খোসা ছাড়িয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ইলিশের মাথাটাও সুন্দর করে ছোটো ছোটো টুকরো করে না কেটে নিয়েছি। বড় ইলিশের মাথা লেজ কিন্তু অনেকটুকু হয়, তো ওইটার ফ্লেভারটা কচুর লতির সাথে জাস্ট ফাটাফাটি লাগে, আপনারা ট্রাই করে দেখবেন। হ্যাঁ, আর এই যে দেখেন আমার এই যে কাছ থেকে একটু দেখাচ্ছি, সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে। শাকের মধ্যে কিন্তু গুঁড়া মরিচের পরিমাপ কম দিতে হয়, অন্য মশলার পরিমাপ কম দিতে হয়, ওইভাবেই আমি দিচ্ছি। তো পুঁই শাক দিয়ে সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে একটা হালকা মাখো মাখো ঝোলের তরকারি হবে, যেটা খেতে ভীষণ ভালো লাগবে। এদিকে হচ্ছে এই যে দেখেন আমি হচ্ছে ইলিশ মাছটাও সুন্দর করে কষিয়ে নিয়েছি, কচুরলতিগুলো আবার দিয়ে দিচ্ছি। কার কার কচুরলতি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেয়েদের জীবনটা আসলেই একটা কি বলবো, কি মানে চক্র আকারে চলতে থাকে, তাই না? একটা সময় মেয়েদের সাজুগুজু করতে ভাল লাগে, একটা সময় মেয়েদের হচ্ছে হাজব্যান্ড নিয়ে ঘুরতে ভাল লাগে। একটা সময় ছোটো ছোটো কিউট বাচ্চাগুলো যখন দেখি তখন ভালো লাগে। তারপর নিজের বাচ্চা হয়, ওগুলো সামলাইতে গেলে তখন আবার একটু খারাপও লাগে যে কেন যে বাচ্চা হইলো, কত কষ্ট। আবার যখন মা মানে এই কষ্টটা কম লাগে তখন আবার বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমরা সব দুঃখ কষ্ট ভুলে যাই, সব কিছু মেনে নেই। তখন ওই জগৎটা ভালো লাগে। এরপর একটা সময় আমাদের সংসার গোছাতে সাজাতে সুন্দর করে গুছিয়ে রান্না করতে শিখে যায়, তখন আমাদের গুছিয়ে রান্না করা, সংসার গুছানো, বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া আসা, এগুলো করতেই ভালো লাগে। তো আমরা আসলে মেয়েরা না একদম পুরা পানির মতো, আমাদের যে পাত্রে যখন যেভাবে রাখা হয় আমরা ওইভাবেই ওইখানে সেটেল হয়ে যাই। তো আমাদের আসলে মেয়েদের না কোনো দুঃখ কষ্ট স্পর্শ করতে পারে না। আমরা আমাদের কাজের মধ্যেই কিন্তু সমস্ত সুখ ভালোবাসা খুঁজে নেই। মেয়েরা আসলেই অনেক বেশি স্ট্রং থাকে আমার মনে হয়। কোনো ছেলেকে যদি বলা হয় নিজের বাড়িঘর ছেড়ে অন্য একটা বাড়িতে গিয়ে অন্যজনের সংসার করে সব কিছু মানিয়ে গুছিয়ে নেওয়ার জন্য, আমার মনে হয় না পারবে। আবার কোনো মেয়ে দেখেন কত ইজিলি সব কিছু নিজের মতো করে আপন করে নেয়। তো আমার কাছে বিষয়টা না মানে চিন্তা করলে পুরো গোলক ধাঁধায় পড়ে যায়, মনে হয় যে পুরা চক্র আকারে চলতে থাকে। আমাদের মারাও এরকম করছে, আমাদেরও এরকম হচ্ছে। আমাদের মারাও তার ফ্যামিলি ছেড়ে আমাদের বাবাদের সংসার সামলাইছে, আমাদের সামলাইছে, আমাদের বিয়ে দিছে, অ্যান্ড আমাদেরও ঠিক সেম সেটাই মানে করতে হচ্ছে বা করতেছি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভাবতে গেলে খারাপই লাগে আসলে। তো এখানে হচ্ছে ধুন্দুল দিয়ে হচ্ছে তেলাপিয়া মাছের একটু হালকা ঝোল করবো, যেহেতু শাকটার পরে ঝোল করা হয় নাই, একটু ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। কচুর লতিটাও ভাজা ভাজাই হয়ে যাচ্ছে। আর পরে ভাবলাম যে ধুন্দুলটাকে একটু ঝোল ঝোল করে রান্না করে। তো এগুলোই ছিল আমাদের আজকের দুপুরের খাবার। আসলে কেন জানি না আগের মতো করে আমি ভ্লগ করতে পারি না, আগের মতো করে কথা বলতে পারি না। সেই যে 2018 সালে আপনারা যে তোমাকে চিনতেন, এখন হয়তো সেই তোমার এই তোমার মধ্যে অনেকটাই পার্থক্য, অন্যরকম হয়তো হয়ে গেছি, মেন্টালিটি বলেন, কাজের ক্ষেত্রে বলেন। আগে না সকালবেলা ঘুম থেকে উঠেই ফোনটা হাতে নিয়ে চিন্তা করতাম কীভাবে ভ্লগ করব, কি করব। এখন বাচ্চারা বড় হয়েছে, ওদের পড়াশোনা, ওদের নিয়ে সময় দেওয়া, সেই সাথে আমি নিজেও অনেকটা বড় হয়ে গেছি বাচ্চাদের সাথে সাথে। এখন নিজেকেও নিজে অনেকটা টাইম দেওয়ার চেষ্টা করি, একটু হেলদি লাইফ মেনটেন করার চেষ্টা করি। সকালে ঘুম থেকে ফোনের কাছে না গিয়ে একটু নিজে নিজেই হাতে এক কাপ গরম পানি নিয়ে নিজেকে সময় দেওয়ার চেষ্টা করি ওইটা খেতে খেতে। তো এই জিনিসগুলো আমার মধ্যে পরিবর্তন এসেছে। আমার মনে হয় যে টাকা পয়সা তো আসবে যাবেই মানুষের লাইফে, কিন্তু আমাদের সবার আগে হচ্ছে সুস্থ থাকতে হবে, সুন্দর থাকতে হবে, হ্যাপি থাকতে হবে। তো এই জিনিসগুলো নিশ্চিত করার পর তারপর হচ্ছে অন্য কাজ। তো আমিও সেটাই এখন মেনটেন করি। ভালো থাকবেন সবাই।